এটাই নদিয়া জেলার ডিএল কলেজের দ্বিতীয় ক্যাম্পাস। একসময় যেখানে উচ্চ শিক্ষার স্বপ্ন দেখা হতো, আজ সেখানে ঘুরপাক খাচ্ছে গরু।
যেখানে মুসলিমদের ওয়াকফ সম্পত্তিতে উন্নয়নের জোয়ার বয়ার কথা, সেখানে গরু চড়ছে।
আর রাত নামলে কান পাতলেই শোনা যায় ভূতের গল্প। প্রায় বারো বিঘা ওয়াকফ সম্পত্তির ওপর দাঁড়িয়ে থাকা এই ক্যাম্পাস আজ শূন্য। নেই ছাত্র, নেই শিক্ষক, আছে শুধু অব্যবস্থা আর অভিযোগ। সম্ভবত দু হাজার কুড়ি সালে ওয়াকফ বোর্ডের অনুমতি ছাড়াই এই দ্বিতীয় ক্যাম্পাস তৈরি হয়। নেতৃত্বে ছিলেন কালীগঞ্জের তৎকালীন তৃণমূল বিধায়ক, ওয়াকফ বোর্ডের সদস্য নাসিরুদ্দিন আহমেদের ঘনিষ্ঠ শাসক দলের প্রভাবশালী নেতা এবং পুরসভার প্রাক্তন চেয়ারম্যান আশিস সাহা। এর আগেও অভিযোগ উঠেছিল কৃষ্ণনগরের একটি ওয়াকফ সম্পত্তির ওপর নাসিরুদ্দিন আহমেদের ব্যক্তিগত বাসভবন দখল ঘিরে, কিন্তু তাতে কোনো আইনি ব্যবস্থা হয়নি। এবার ফের নাম জড়ালো ডিএল কলেজ নিয়ে। হ্যাঁ, মামলাও হয়েছিল, কিন্তু ফলাফল শূন্য। আল্লাহর নামে দান করা সম্পত্তি যদি রক্ষা করতে না পারেন মুসলিম নেতারা, তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কিভাবে দেবেন? দিন যায়, বছর ঘুরে যায়, আর এই বারো বিঘা ওয়াকফ সম্পত্তি হয়ে পড়ে ভূতের আস্তানা। শিক্ষা নয়, চলছে গরু পালন। আর ঠিক এই সময়েই বাবার নামে যিনি বারবার বিতর্কে, সেই নাসিরুদ্দিন আহমেদের কন্যা আলিফা আহমেদ এখন প্রার্থী কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে। প্রশ্ন উঠছে, ওয়াকফ সম্পত্তি রক্ষা করতে না পারলে মুসলিম ভোটারদের প্রতিনিধিত্ব করবেন কিভাবে? কালীগঞ্জের প্রায় দেড় লক্ষ মুসলিম ভোটার কি গ্রহণ করবেন এই প্রার্থীকে? ওয়াকফ সম্পত্তি, শিক্ষা প্রতিষ্ঠান, রাজনৈতিক দল আর বিচারহীনতার এক অন্ধকার অধ্যায়ের নাম নদিয়ার ডিএল কলেজ। আপনার মতামত দিন, কিভাবে রক্ষা করা উচিত ওয়াকফ সম্পত্তি, মন্তব্যে জানান। E nine সংবাদ ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না।